দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, নিয়োগ দুর্নীতিতে এবার চিনুদার এন্ট্রি। কে এই রহস্যময় চরিত্র জানলে থ হয়ে যাবেন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বিগত কয়েক বছর ধরে নিয়োগ দুর্নীতি মামলায় সরগরম রাজ্য রাজনীতি। এই মামলায় এখনও জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকজন। তবে ইদানিং সকলের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর দেওয়া চার্জশিট শোরগোল ফেলে ইতিমধ্যেই। সম্প্রতি ওই চার্জশিটে উঠে এসেছে এক রহস্যময় চরিত্র চিনুদা। কিন্তু প্রশ্ন হলো, কে এই চিনুদা? কি তার আসল পরিচয়? সিবিআই চার্জশিটে কেন উল্লেখ রয়েছে তার নাম? এই মুহূর্তে তাকে ঘিরে মাথাচড়া দিতে শুরু করেছে এমনই একাধিক প্রশ্ন। সিবিআই সূত্রের খবর, নিয়োগ মামলার এই রহস্যময় নতুন চরিত্র চিনুদা ওরফে অরুণ হাজরা আসলে কালীঘাটের কাকুর ঘনিষ্ঠ একজন ব্যক্তি। তিনি কলেজ স্কোয়ার এলাকার অত্যন্ত প্রভাবশালী একজন নেতা। সিবিআই সূত্রের খবর, তার লাল রঙের i10 গাড়ি করে কোটি কোটি নগদ টাকা পৌঁছে যেত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বেহালার বাড়িতে। কেন্দ্রীয় এজেন্সির চার্জশিটে উল্লেখ করা হয়েছে, অন্তত 12 বার এই লাল i10 গাড়ি করে কালীঘাটের কাকুর বাড়িতে নগদ টাকা পৌঁছে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অত্যন্ত ঘনিষ্ঠ কর্মী মকবুল হোসেনকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসারেরা যে তথ্য পেয়েছেন তা ইতিমধ্যেই সিবিআই চার্জশিটে উল্লেখ করা হয়েছে। যা থেকে জানা যাচ্ছে, মকবুল হোসেনের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ 3টি নোটবুক উদ্ধার করা হয়েছিল। ওই নোটবুক থেকে কেন্দ্রীয় তদন্তকারী অফিসারেরা মোট 31 কোটি টাকার হিসাব পেয়েছেন। নোটবুক ঘেঁটে দেখা যাচ্ছে, দফায় দফায় কখনো 12 কোটি তো কখনো 24 কোটি, এমনই মোটা অঙ্কের টাকা বিভিন্ন সময়ে এসে পৌঁছেছিল কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। সিবিআই অফিসারদের আরও দাবি, অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরির বিনিময়ে যে ঘুষের টাকা দিতেন তা বিভিন্ন সাব এজেন্টদের মাধ্যমে সংগ্রহ করা হতো। সেই টাকা চিনুদা ওরফে অরুণ হাজরার মতো একাধিক ব্যক্তির মাধ্যমে পৌঁছে যেত কালীঘাটের কাকুর কাছে। সিবিআই এর দেওয়া ওই চার্জশিটে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, এই 31 কোটি টাকা শুধুমাত্র 2019 থেকে 2022 সালের মধ্যে লেনদেন করা হয়েছে। এর আগে যে টাকা লেনদেন হয়েছে তা নাকি অন্য তথ্য থেকে তদন্তকারীদের হাতে এসে পৌঁছেছে। সূত্রের দাবি, টাকার বিনিময়ে চাকরি দেওয়ার এই আলোচনায় তিন বক্তার মুখে একাধিকবার শোনা গিয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য এবং জনক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও। বর্তমানে মানিক বন্দ্যোপাধ্যায় জামিনে মুক্তি পেয়েছে। তবে 2022 সালের 22শে জুলাই গ্রেপ্তারের পর থেকে এখনও পর্যন্ত জেলবন্দি রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। এ প্রসঙ্গে পর্যবেক্ষকদের একাংশের দাবি, ওই বিতর্কিত অডিও ক্লিপের সঙ্গে সুজয়কৃষ্ণ ভদ্র, শান্তনু এবং কুন্তলের কণ্ঠস্বরের নমুনা মিলে গেলে আগামী দিনে এরা তো বটেই, সেই সঙ্গে চাপ বাড়তে পারে আরও একাধিক অভিযুক্তদের। তো দর্শক, নিয়োগ দুর্নীতিতে এবার চিনুদার বিষয়ে আরও নতুন নতুন নেতাদের নাম বেরোবে, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।